পুরাতন দিনের যে ছাদগুলো, ওখানে রড থাকে না, তো ওইটার একটা অংশ ওরা ছিদ্র করে ওরা বেরোতে সক্ষম হয়। পেরিমিটার ওয়াল থেকে নিচে নামে, তাদের যে বিছানার চাদর তারা ব্যবহার করে। দুইটা থেকে সাড়ে তিনটা এই সময়ের ভিতরে চারজন বন্দি, মৃত্যুদণ্ডাদেশপ্রাপ্ত বন্দি, তারা সেলে ছিল। এই সেলের ছাদ, এটা হচ্ছে এই কারাগারটা অনেক পুরাতন, আপনারা জানেন, আঠারোশো তেত্রিশ সালে নির্মিত, হ্যাঁ, তো ওই ছাদের একটা অংশ এটা, হুম, ওখানে পুরাতন দিনের যে ছাদগুলো, ওখানে রড থাকে না, তো যেটাকে কড়িবর্গা বলে, তো ওইটার একটা অংশ ওরা ছিদ্র করে ওরা বেরোতে সক্ষম হয়।
প্রায় একশো চল্লিশ বছরের মতো।
এবং তারপরে তারা পেরিমিটার ওয়াল থেকে নিচে নামে, তাদের যে বিছানার চাদর তারা ব্যবহার করে সেটার মাধ্যমে রশি তৈরি করে তারা নামে, যেটা আমরা পরে বুঝতে পেরেছি। এবং সাথে সাথে কারাবিধি মোতাবেক সকল কর্তৃপক্ষকে ইমিডিয়েটলি অবহিত করা হয় এবং এখানের স্থানীয় এবং সকল পর্যায়ের পুলিশ প্রশাসন, আইন আইন শৃঙ্খলা বাহিনীর সহায়তায় তাদেরকে আবার ইমিডিয়েটলি রাত ভোর চারটা দশের দিকে আইডেন্টিফাই করা সম্ভব হয়। পরবর্তীতে দেখা যায় এই চারজনই সেই চারজন শনাক্ত করা হয়, তারা এখন আবার কাস্টডিতে আছে আর কি। এটা হচ্ছে মূল ঘটনা। এই ঘটনায় বিষয়েই আমি খুব ভোরে ঢাকা থেকে এসেছি এই বিষয়টা সরেজমিনে দেখার জন্য। তা আমরা দেখছি এবং এটা প্রপারলি তদন্ত করা হবে, এটা কিভাবে তারা সকলের নজরদারি ফাঁকি দিতে সক্ষম হলো, এখানে কার কীরকম দায় দায়িত্ব আছে সেই অনুযায়ী আমরা ব্যবস্থা গ্রহণ করব। এটা নিরাপত্তার জন্য ঝুঁকি তো কিছুটা আইডেন্টিফাইড হলো, তো ওইটাই এখন তদন্তের মাধ্যমে আমাদের দেখতে হবে যে দুর্বলতা কোথায় ছিল এবং সেটা আইডেন্টিফাই করে অবশ্যই যথাযথ ব্যবস্থা গ্রহণ করতে হবে। এটা সিসিটিভি ফুটেজটা আমরাও পেয়েছি, তো ওইটাই একটা ক্লু এবং এটা তদন্তের জন্য অত্যন্ত কার্যকরী হবে। আমরা এই ঘটনার সাথে মিলিয়ে যে নিরাপত্তা ঝুঁকিগুলো আইডেন্টিফাই করা যাবে সেইভাবেই সুপারিশটা প্রণীত হবে। নিরাপত্তা ব্যবস্থা আরও জোরদার করা, এটা তো প্রাথমিক গৃহীত ব্যবস্থা। এরপরে তদন্ত সাপেক্ষে দায় দায়িত্ব যার যেভাবে নির্ধারিত হবে সেই অনুযায়ী সুপারিশ করা হবে।
এটা দুর্বল বলা যাবে কিনা, কারণ হচ্ছে এটা বললাম যে আঠারোশো তেত্রিশ সালে কারাগার, এই সেলগুলোতে একশো চল্লিশ বছর ধরে কিন্তু বন্দিরা থাকে, বুঝছে না? এরকম একটা ঘটনা ঘটলো বলেই আমরা এখন নতুন করে আবার তদন্ত করে দেখছি যে দুর্বলতা আসলে কোথায় ছিল। না, কারা কর্তৃপক্ষের আওতায় যে জিনিসগুলো আছে সেখান থেকে সবসময় যথাযথ কর্তৃপক্ষকে নোটিফাই করা হয়, বাট কারা এলাকার বাইরে সব কিছু কারা কর্তৃপক্ষের নিয়ন্ত্রণে না।